ঠিক আছে, কিচ্ছু বোঝা না।
Good morning friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কালকেকার ভিডিওতে দেখেছো তো আমাদের মানে পাড়ার কালী পুজো। তো আমি তোমাদের সাথে যতটুকু শেয়ার করার চেষ্টা করেছি, মানে যতটুকু পেরেছি।
ফোনটা ঢাল দিছে ম্যাচটা মোচা মোচা এই ভুঁড়ি ও মুড়ো নিয়েছে পচেছে মোচা কড়কড় হয়ে
আর আজকে ঠাকুর মানে বিসর্জন আছে, তো আজকেরও সব কিছু দেখাবো।
চার কিলো মোচা কিরকম করে কাটা যায়?
তো এখন বাজে সাড়ে আটটা, তো আমরা সাড়ে সাতটার দিকেই উঠেছিলাম।
না, সে বড়
উঠে ব্রাশ ট্রাশ করে টিফিনও খাওয়া হয়ে গেছে।
এইটাই তো বড়।
আর একটা কিনেছিলে
আর এখন বসে আছি আমি আর ও গল্প করছি, আর মা বৌদি সব ওখানে কথা বলছে, মা আনাজ কাটছে।
এইটা এইটা ছোট মুড়িটা ভেঙে গেছে এইটা।
তো আজ কি কি রান্না হবে সেগুলো তো তোমাদেরকে দেখাবো, আর তার সাথে সাথে ঠাকুর ভাসানও দেখাবো।
এ অন্বেষা তুই এরকম কর, হাই বন্ধুরা।
তো তোমরা দেখতে থাকো। মা তো সকালবেলা উঠেই রান্না জোগাড় করতে বসে গেছে। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে মেনুতে আছে শুক্তো, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, মাটন আর চাটনি, পাঁপড় ভাজা। তো তার জন্য মা এখানে শুক্তোর সমস্ত আনাজকেও কেটে নিয়েছে। আর মাটন হবে যেহেতু, তাই মা আলু কেটে নিয়ে একেবারে ভেজেও নিয়েছে। আর মাটনের জন্য পেঁয়াজ, টমেটো এগুলো সব কাটা হয়ে গেছে। আর টিফিনের জন্য ডিম টোস্টও হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা তো এখন বসেছিলাম, আর এখানে এই পুজোর প্রসাদ দিয়ে গেল, ওই কালী ঠাকুরের যে পুজো হয়েছিল। তো এখন প্রসাদ খাবো, আর টিফিন তো খাওয়া হয়ে গেছে। আর বাপি আর মেশো বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আসার সময় মাংস নিয়ে এসছে। আর এখানে বাপি আর মেশো ডিম টোস্ট খাচ্ছে, আর চা করে দিলাম। তো আমাদের তো টিফিন হয়ে গেছে বললাম, আমরা এবার চা খাবো। আর প্রসাদ এখানে তো প্রসাদ দিয়ে গেছে, কাল যে কালী পুজো হলো ওই ঠাকুরেরই প্রসাদ, আমরা এখন সবাই মিলে প্রসাদ খাবো।
কথা বলতে
আর মাটন ম্যারিনেট করা হচ্ছে এখানে। তো তারপরে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পরে এখানে মাটনটা কষাতে বসিয়ে দিয়েছে। তো আজকে মাটনটা রান্না করছে বৌদি। আর এদিকে রান্না হচ্ছে হোক, আর আমি ওখানে স্নান করে নিই, কারণ পুজোও দিতে হবে। তো স্নান করে আসি, ফিরে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো বন্ধুরা, এখন তো আমাদের স্নান টান করা হয়ে গেছে। আর আমি পুজো দেবো বলছিলাম, ও বললো যে আমি আজ পুজো দেবো, তাই ওই আজকে পুজোটা দিয়েছে। আর ওইখানটায় রান্না হচ্ছে মাটন, বৌদি রান্না করছে, আর আমি আর ও পুজো দিলাম। মা ওখানে কাজ করছে, মেশো স্নান করে এলো। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি স্নান করে পুজো
প্রচুর গান পাতাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন দুপুরে খেতে বসে গেছি।
কি কি রান্না হয়েছে একটু জোরে জোরে বলো।
ঠিক আছে, পটল, বেগুন, ডাল, মাটন, চাটনি, পাঁপড়, শুক্তো।
আর শুক্তো, আর পটল বেগুনটা ভাজা, তাই তো? আমরা তো এখন সবাই মিলে খেতে বসে গেছি। আর এদিকে মা সবাইকে ভাত বেড়ে বেড়ে দিচ্ছে। আর মেশো যেহেতু নিচে বসে খেতে পারে না, তাই মেশো টেবিলে খাচ্ছে, আর আমি, বৌদি, বাপি, মা সবাই মেঝেতে খাচ্ছি। আর আমাদের মাটনটাও রান্না হয়ে গেছে, সবে নামিয়েছে। দেখো এখনও গরম ভাব উঠছে। মাটনের লাল লাল ঝোল আমার তো খুবই পছন্দের। তো এখানে ভাত বাড়া চলছে, আর এখানে আমরা খেতে বসে গেছি। আর এখানে আমি ফার্স্ট শুক্তো দিয়ে খাচ্ছি। শুক্তো আমি খেতে পছন্দ করি না, কিন্তু তাও খাচ্ছি। তো আমি তো খাবো না বলেছিলাম, কিন্তু সবাই খাচ্ছে তাই মা জোর করে দিয়েছে, তাই শুক্তো দিয়ে অল্প ভাত মেখে খেলাম। ও খাচ্ছে শুক্তো দিয়ে। তো শুক্তো দিয়ে তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে ডাল ভাজা দিয়েও খেয়ে নিয়েছি। এবার আমার পছন্দের খাবার লাল লাল মাটনের ঝোল আর ভাত, তো সেটা দিয়েই খেতে বসে গেছি। আর স্যালাড রয়েছে তার সঙ্গে, তো চলো খেয়ে নিই। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর সবশেষে চাটনি আর পাঁপড়, তো এটা খেলেই আমাদের খাওয়া পুরো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ আমরা সবাই পাত পরিষ্কার করেই খেয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমরা তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে একটু কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপরে বৌদিদের চলে যাবে আজ, যেহেতু বোনের নাচের একটা কি প্রোগ্রাম রয়েছে আর ওর ড্রেস সিলেক্ট হবে, তো তার জন্য চলে গেল। আর থাকতে বললাম কিন্তু থাকলো না, বলছে না আজকে যেতেই হবে নাচের ক্লাসে। তো ওরা যাওয়ার সময় থামস আপ দিলাম, খেয়ে ওরা বেরিয়ে গেল, বাপি গিয়ে দিয়ে আসলো। আর এখন আমি বাড়ির সব কাজ ফাজ করে থামস আপ নিয়ে বসে পড়েছি। আর মেসোর আর বাপি তো খাওয়া হয়ে গেছে, আর এখনও আমাদের ঠাকুর বিসর্জন হয়নি, আর সমানের সেই সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো থামস আপটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। এক একজনের নাচ দেখলে হাসি লাগে, কে ওটা খালি গায়ে নাচছে কেন? ঘুড়ি তুলি তুলি নাচ।
একটু জলে নাম, একটু জল দিবি না কেউ গায়ে? অল্প করে দিবি। দাঁড়া, ঠাকুরটা দিক আগে। ওই কিচ্ছু নি, কিচ্ছু নি। হ্যাঁ, পড়ে আছে, ওরা সবসময় নামে। ওই দেখ, তোর নামবি তো। ও মা, অনেক অল্প করে বাজি মানা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই ঠাকুর ভাসান হলো, আর আমি তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। তারপরে প্রচণ্ড বৃষ্টি চলে এসছে, আর এখানে আইসক্রিম কিনে নিয়েছি, আমরা খাবো। তো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
বিস্কুটে ফুটো।